শীত তো চলেই এলো, এখন হালকা হালকা শীত পড়ছে। আর এখন সকালে উঠে নাস্তা বানানোটা কিন্তু তৃতীয় মহাযুদ্ধের থেকে কম কিছু না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে মনে করলাম সকালের নাস্তার জন্য স্পেশাল কিছু রান্না করি। আর সকালের নাস্তার জন্য স্পেশাল মানে পরোটা ছাড়া আর কি হতে পারে বলুন? এই তো সবার জন্য একটু পরোটা করে নিচ্ছি আজকে। আচ্ছা, আপনারা কি কখনো পরোটার দুটার ভেতরে সামান্য একটু কালো জিরা দিয়ে দেখেছেন? বেশ লাগে কিন্তু কালো জিরা দিয়ে পরোটা খেতে। যাই হোক, আমার পরোটাগুলো সবগুলো বানানো হয়ে গিয়েছে। আর এইদিকে আমি অফ ক্যামেরায় একটু আলু ভাজি কুটে নিয়েছি। আজকে একদম চিকন চিকন জিরা জিরা করে আলু কুটে নিয়েছি। আর এইটা দিয়ে আমি খুবই মজা করে আলু ভাজি করব। ফার্স্টে আমি আলুগুলো ধুয়ে নিয়েছি, তারপর একটু লবণ দিয়ে হাত দিয়ে কষলে কষলে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ফার্স্টে এইভাবে আলুটা লবণ দিয়ে চ্যাটকায় নিলে কি হয়, আলুগুলো ভেঙে যায় না, সিটকে সিটকে হয়ে থাকে, মানে আলুগুলো খণ্ড হয়ে যায় না আর কি। তারপর আমি ভাজি করার জন্য ফার্স্টে প্যানে তেল দিয়ে একটু পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা হালকা সফট করে ভেজে দিব, বেশি বাদামি করে ভাজবো না। তারপর এক এক করে ওই যে কুটে রাখা আলুগুলো সব আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং লবণ, যেহেতু আমি আগেই দিয়ে রেখেছি তাই এখন আর দিচ্ছি না, পরে স্বাদ মতো যে পরিমাণ লবণ লাগবে আমি টেস্ট করে দিয়ে নিব। তারপরে আমি কিছুক্ষণ এইটা মাখিয়ে নিচ্ছি যেন হলুদটা সব জায়গায় ছড়িয়ে যায়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন আমার ভাজিটা কিন্তু অনেক শুকিয়ে এসেছে, মানে পানি অনেক বের হয়েছিল, ওইটা শুকিয়ে এসেছে। আর এখন আমি ভাজিটা একটু স্পেশালভাবে বললাম না যে রান্না করব, এই জন্য যেহেতু আমার ভাজির পরিমাণটা বেশি, আমি এখানে 2টা ডিম অ্যাড করে দিব। এই ডিমটা দেওয়ার কারণে ভাজির টেস্টটা এত বেড়ে যাবে। আপনারা এইভাবে কে কে ভাজি করে খান আমাকে একটু জানাবেন কমেন্ট করে। এভাবে ভাজি করলে ভাজিটা এত মজা লাগে খেতে। মাঝে মাঝে যখন আমার হাতে একটু সময় থাকে আর আমার মনটা ভালো থাকে, মন ভালো না হলে করি না আর কি, তখন আমি একটু স্পেশালভাবে রান্না করার ট্রাই করি। আর স্পেশালভাবে রান্না করলে না রান্নার টেস্টটাও একটু আলাদা হয়, খেতেও ভালো লাগে আর কি। তারপর আমি ডিমটা কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিলাম, তারপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। আমার ভাজিটা দেখুন একদম হয়ে গিয়েছে, কি সুন্দর কালার লাগছে না? খেতে এত মজা হয়েছিল, যারা এভাবে করে খান নাই তারা একবার ট্রাই করতে পারেন। যাই হোক, আর সকালের নাস্তায় চা না হলে হয় বলুন তো? একটু চা বসিয়ে দিয়েছি। সকালে একটু চা না খেলে এই শীতের দিনে ভালো লাগে না। সকালে নাস্তার পরে এক কাপ চা আর কি লাগে বলুন তো? সকালটাই সুন্দর হয়ে যায়, তাই না বলুন? আমার নাস্তা সেরে এখন চা বানানো প্রায় শেষ, এখন খাওয়ার পালা। যাই হোক, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর হ্যাঁ, সবাই আমার পেজটাকে ফলো করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।